রাজ্জাকের জন্য দুই শত টাকা দিয়েছে। আল্লাহকে যে উদ্দেশ্যে যে আশাই দিয়েছে, আল্লাহ ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ আল্লাহ তুমি অন্তর্যামী, আল্লাহ তুমি তার আশাকে আকাঙ্ক্ষাকে পূরণ করো। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা। আসুন না ভাইরা আমার, আমি চারজনের কাছে পাঁচশো করে টাকা চেয়েছিলাম, আপনারা দেবেন না? আসুন। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। চিনবে কি? আপনি এখন মৃত্যুবরণ করেন, আপনার হাতের ঘড়িটা পর্যন্ত খুলে নেওয়া হবে। যদি আংটি পর্যন্ত থাকে, ওই আংটিটাকেও খুলে নেওয়া হবে। শুধু সামান্য তিন টুকরা সাদা কাফনে মুড়িয়ে আপনাকে দাফন করা হবে। তাহলে বলুন তো, আপনি আজকে বেঁচে আছেন, কালকে মরবেন, পরের দিন দুই দিন একদিন কাঁদবে, তারপরে কেউ আপনাকে চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। কত কষ্ট করে তুমি, আমার ভাবছি দুশো টাকা, কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে চারি। কত কষ্ট করে রে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহমায়ার টানে পড়ে, মোহমায়ার টানে পড়ে খোদার বিধান ভুলো না। মোহমায়ার টানে পড়ে, মোহমায়ার টানে পড়ে নামাজ রোজা ছেড়ো না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আদার ঘরে থাকবে তুমি রাখিয়া সব, সেই ঘরেতে সঙ্গী হবে না কেউ, হবে শুধু রব। আদার ঘরে থাকবে তুমি ছাড়িয়া সব, সেই ঘরেতে সঙ্গী তোমার রবে না কেউ, রবে রব। মিছে মায়ার দুনিয়াটা, মিছে মায়ার দুনিয়াটা খানিকের ঠিকানা। গরিব দুঃখী নাই ভেদা ভেদ, মাটির হবে বিছানা। গরিব দুঃখী নাই ভেদা ভেদ, মাটির হবে বিছানা। থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, নামাজ করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না, যাদের জন্য করলা কামায় মরলে তারা চিনবে না। যাই হোক, সময় হয়ে গিয়েছে, আর বক্তাকে বসিয়ে বলাটা এটা ঠিক নয়, আর সভাপতি থেকে রেড সিগন্যালও পাওয়া গিয়েছে। তো যাই হোক, আপনারা এলোমেলো আকারে একশো দুশো পাঁচশো ধান ভুট্টা ইত্যাদি দান করলেন, কিন্তু মায়েদের তরফ থেকে আশাটা আমার পূরণ হলো না। তা আবেদন রেখে যাচ্ছি পরের বক্তার হাতে মায়েরা যেন দেয়। আর আল্লাহর কাছে শেষ প্রান্তে এটা দোয়া করি, আল্লাহ গো, যে যত টাকা দিয়ে মসজিদে অংশগ্রহণ করেছে আল্লাহ, তাকে তুমি তার দান অনুপাতে এবং দানের অশিলায় আল্লাহ গো তার প্রতি বরকত নাজিল করো, তার পরিবারের পরিবারের প্রতি বরকত নাজিল করো। এবং তার পরিবারের মধ্যে অনেকেই মারা গিয়েছে, একজন ভাবজি আমার আবেদন করেছেন, তার নাকি স্ত্রী মারা গিয়েছে। আল্লাহ গো, স্ত্রীকে কত ভালোবাসে, সেই স্ত্রীর জন্য দান করেছে সেই শামসি এলাকা থেকে। আল্লাহ গো, সেই দানের অশিলাই তার রুহের মাগফিরাত করো। এবং অনেকেই মা বোন আমার দান দিব দিচ্ছি বা অনেকেই দিয়ে রেখেছেন, আল্লাহ গো তাদেরকে তুমি ঈমান ও আমলের সাথে বাঁচিয়ে রাখো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।